মাথার উপরে ধূসর ছায়াময় স্নান আকাশ। সন্ধ্যা নামা পিচঢালা পথে প্রিয়া দ্রুত পায়ে হাঁটছে। কাঁধে ঝুলানো চিকন ফিতের ব্যাগটা চেপে ধরেছে শক্ত হাতে। এদিক ওদিকে তাকিয়ে মাথা নত করে চলেছে ও। আজকাল অল্পতেই বুক কাঁপে প্রিয়ার। হেঁটে যাওয়া আসা করে বলে বাড়ি ফিরতে রোজ সন্ধ্যা পেরোয়। একা একটা মেয়ের রোজ সন্ধ্যার পর ফেরে বিষয়টা অনেকের দৃষ্টিগোচর হয়েছে। বস্তির গলির মাথার চায়ের দোকানে গরম পানিতে চায়ের কাপ ধুতে ধুতে কেমন একটা বিদঘুটে দৃষ্টিতে তাকায়। চোখ নয় যেন শরীর মাপার ফিতে। প্রিয়ার গা গুলিয়ে ওঠে। দিয়া কিছু দিন আগে একবার কথার ছলে বলেছিল, শেষ ঘরের আবুল চাচা নাকি তাকে দেখলে ডেকে জিজ্ঞেস করে বাবার কথা, পরিবারের কথা, হাত ধরে টানাটানিও করে। শুনে প্রিয়া যার পর নাই চমকে উঠেছে। দিয়া অত বুঝে বলেনি, কিন্তু প্রিয়ার মনে শঙ্কা উকি দেয়। মেয়েটি যে বড় হচ্ছে, কোনো কালো হাত ওকে স্পর্শ করুক সে চায়। আজকাল বস্তির পুরুষগুলোর দৃষ্টিও প্রিয়ার নজরে আসছে। শিরশিরে একটা ভয় মেরুদণ্ড বেয়ে ঘোরাঘুরি করে সর্বাঙ্গে। এইসব অনিরাপত্তা কি এখনই তৈরি হচ্ছে নাকি আগেও ছিল? প্রিয়াই হয়তো খেয়াল করেনি এতদিন। দিয়াটার গায়ে কৈশোরের ছটা লাগতেই চারিদিকে শুধু অনিরাপত্তাই দেখছে সে। প্রিয়া আরও একটা জিনিস খেয়াল করেছে, মা কেমন চুপসে থাকেন ইদানিং। সেদিন টিউশনে গিয়ে জানতে পারে স্টুডেন্ট অসুস্থ, কাজেই না পড়িয়ে ফিরে আসতে হয়েছিল প্রিয়াকে। বাড়ি ফিরে দেখলো মা প্রতিবেশী এক মহিলার সঙ্গে বসে গল্প করছেন। মহিলাটি পেশায় ঘটক। পান খেয়ে রাঙানো ঠোঁটে তিনি মুনিরাকে বলছেন,
দেহ দিয়ার মা, তোমার জামাই নাই, মাইয়া একখান ডাঙ্গর, আর একখানও হইল বইলা। তুমি পারো না একলা চলতে, আবার মাইয়ারে দিছো ছাইরা। রাইত বেড়াইতে বাড়িতে ফিরে যদি কেউ কিছু কইরা বয়, কিছু করতে পারবা? পারবা না। সময় থাকতে বিয়াটা দিয়া দেও। মাইয়ার চেহারা সুরত দেখতে ভালো আছে, দেনা পাওনা লাগবো না।
মুনিরা হাসার ব্যর্থ চেষ্টা করে বলেছিলেন,
বিয়ে আল্লাহর হাতে আপা, তিনি ইশারা করলে আমি আটকানোর কে?
আল্লাহর হাতে সব, কিন্তু বান্দার চেষ্টা থাকুন লাগে। তোমার মাঝে তো তেমন দেখি না। কতগুলান পাত্র আনছি, একটারেও দেখলা না। মাইয়া সংসার চালাই, বিয়া দিলে সংসার চলবো না হেই ডরে আগাও না।
মুনিরা বেগমের তখন মাটিতে মিশে যাওয়ার জোগাড়। প্রিয়া দৃষ্টপটে হাজির হল তীক্ষ্ণ মেজাজে।
আমি বিয়ে করে নিলে আমার সংসার আপনি দেখবেন আন্টি?
আমি না দেখলেও পয়সাওয়ালা জামাই থাকলে তো দেখবই। আমি কোনো সুরুমুরু বিয়ার ঘর আনি না।
বড় বিয়ের ঘর তো অনেকবারই এনেছেন। ও বাড়ির সামিরার বিয়েটা তো আপনিই দিলেন। মাস ঘুরতেই স্বামী মারধর করে রেখে চলে গেল, আর খোঁজও নিল না। আপনার কথায় নিরাপত্তার কথা ভেবে বিয়ের পিঁড়িতে বসে গেলাম না হয়, কিন্তু স্বামীর ঘরে যে আমি নিরাপদে থাকবো তার নিশ্চয়তা কি?
মুনিরা তর্ক করতে বাধা দিচ্ছিলেন বারবার। মহিলা থমথমে মুখে বেরিয়ে যেতে যেতে বললেন,
বস্তির মাইয়াগো এই আমিই ঘটকালি কইরা পার করছি, আর দুই দিনের মাইয়া আমার ভুল ধরে। মনে রাইখো, বিয়া দিতে আমার কাছেই আহুন লাগবো। আর যদি নাগর জুটাইয়া ভাইগা যাই তাইলে কথাই নাই।
প্রিয়া মায়ের উপর ধমকে উঠেছিল।
কতদিন ধরে এসব হচ্ছে?
মুনিরা উত্তর দিতে পারেননি। প্রিয়া বুঝেছিল তার আড়ালে মাও একটা যুদ্ধ করে চলেছে বস্তির মানুষগুলোর তেরছা বাক্যের সঙ্গে। ঘর ভাড়া দেওয়া হয়নি দু মাসের, বই কিনতে টাকা গিয়েছে, ফলে অল্প টাকায় ভাড়া দিতে সংকুলান হয়নি। বাড়িওয়ালা ঘুরে গেছেন দুবার। প্রিয়ার আজকাল দিশেহারা লাগে। কোনো দিকে আলো নেই, শুধু আধারের হাতছানি। আরেকটা টিউশন খুঁজছে প্রাণপণে, চেষ্টা করেও মিলছে না। সকল ভাবনার ভার মাথায় নিয়ে অন্যমনস্ক হয়ে বাড়ি পৌঁছালো প্রিয়া। চমকে দেখল মামা বসে আছেন মায়ের পাশে। বিছানায় ছড়ানো ছিটানো চিপস, জুস, বিস্কুট, পাউরুটি। মামা তাকে দেখেই কিঞ্চিত বিরক্তির প্রকাশ করে বললেন,
সন্ধ্যার পর বাড়ি ফেরা কেন?
টিউশনই ছিল মামা।
দিনে করা যায় না? মেয়েরা আজকাল ঘরেই নিরাপদ না, আর তুমি আসো গোটা কতক বাজার পেরিয়ে।
প্রিয়া কোনো জবাব দিল না। তার দেরিতে বাড়ি ফেরা নিয়ে সকলের কত চিন্তা, অথচ তারা খেয়েছে কিনা, বাড়িতে বাজারটা ঠিকঠাক হয় কিনা সে নিয়ে চিন্তা তো দূরে থাক, জিজ্ঞেস করতেও কুণ্ঠা। প্রিয়া তাচ্ছিল্যর হাসি হাসে। আশেপাশে অভাব দেখলে আপন মানুষগুলোই আগে পিঠ দেখিয়ে বেড়ায়। মামা অবশ্য প্রিয়ার উত্তরে ধার ধারলেন না। বোনকে বললেন,
শোনো মনিরা, ভালো একজন লয়ার আছে হাতে, তুই বললেই আমি এগোবো।
কিসের জন্য?
প্রিয়া উৎসুক হয়ে জানতে চায়।
তোর বাবার ভাগের সম্পত্তি কি ছেড়ে দিবি নাকি? পৈতৃক সূত্রে তোরা দু বোন যা পাবি তা নিজে নিজেদের বাড়িতে হবে, ভবিষ্যতেও নিশ্চিত থাকবে। তুই এখন প্রাপ্তবয়স্ক, দাদার বাড়ির সম্পত্তির দাবিদার। এটা তো মগের মুলুক না যে কেড়ে কুড়ে তোদের চাচা সব ভোগ করবে। দেশে আইনকানুন বলে কিছু আছে, আমি লড়ব তোদের হয়ে।
প্রিয়া দেখল মামার চোখ দুটো চকচক করছে। ভাগ্নিদের হয়ে নিজের দায়িত্ববোধ দেখাতে তিনি মরিয়া, নাকি সম্পত্তির লভ্যাংশ পেতে। মুনিরা বেগম ভাইয়ের বাসনা ধরে ফেলেছেন আরও আগেই। ইদানিং প্রায় ফোন দিয়ে ভাইজান এইসব কথা বলেন, আজ একেবারে চলে এসেছেন। স্বার্থ ছাড়া কেউ কেন যে তাদের দিকে তাকায় না। মুনিরা বেগম জ্বলন্ত দীর্ঘশ্বাসটা বুকের মাঝে চেপে বললেন,
ভাইজান, আপনাকে তো আগেই বলেছি আমি আইনের জটিলতায় যাব না।
কেন যাবি না? তোর মেয়েদের কি কোনো ভবিষ্যৎ নাই? তোর ভবিষ্যৎ নাই? এই সাথ সাথে টিনের ঘরে পড়ে পড়ে জীবনটা কাটাবি? তোর জামাই জেল থেকে বেরিয়ে তোদের উদ্ধার করবে সেই আশায় থাকবি কেন?
তুই তো হাত পেতে নিতে যাচ্ছিস না, নিজেদের অধিকার নিবি।
অধিকার নিতে গিয়ে যদি তারা ক্ষুব্ধ হয়ে আমার ফুটফুটে দুই মেয়ের ক্ষতি করে আসে, তখন কে দেখবে ভাইজান? আইন যেমন আছে, আইনের ফাঁক ফোরকও আছে। মনে রাখবেন, আইন অন্ধ, যা দেখানো হবে তাই দেখবে। পিয়ার চাচারা নিজের স্বার্থে ভাস্তিদের চেয়েও চেয়েও দেখবে না। তাদের টাকা মায়ার কাছে সম্পর্কের মায়া তুচ্ছ। দুটো মেয়ে আমার জীবনে তাদের সুস্থতার চেয়ে বড় সম্পদ কিছু নেই।
প্রিয়া মায়ের পায়ের কাছে এসে চুপচাপ বসে। আলতো হাতে পায়ের অসাড় আঙ্গুলগুলো টিপে দেয়। এই মানুষটা স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে না পারলেও বুদ্ধির হাঁটাচলা সুদূর প্রসারী। লোভে পড়ে হুট করে কোনো সিদ্ধান্ত নেন না, আগে পারিপার্শ্বিক অবস্থাও খেয়াল করেন। প্রিয়া দেখে ফোনটা কাঁপছে, অনুভবের ফোন। নানান মানসিক চাপে আজকাল অনুভবের সঙ্গে কথা বলতে ইচ্ছে হয় না, কিন্তু সেই ছেলে কি কম তেন্দর, না ধরা পর্যন্ত একটানা কল দিয়েই যাবে। প্রিয়া ফোন নিয়ে উঠে গেল। বাইরে গিয়ে ফোন রিসিভ করে বলল, কথোপকথনের শুরুতেই আকাঙ্ক্ষিত রমণী বিরস গলায় স্বর শুনে অনুভব বলল।
বলুন।
কি ব্যাপার, কণ্ঠ এতটা নিষ্পৃহ কেন? আমার ফোনে তুমি বিরক্ত?
এত ঘন ঘন ফোন করার জন্য কি উচ্ছ্বাসিত হওয়ার কথা?
প্রিয়া সোজাসাপটা জবাব দিল। অনুভব আহত হয়, বলে,
ঘন ঘন মানে? সেই সকালে একবার ফোন দিয়েছিলাম, আর মাত্র দিলাম।
অকাজের ফোন আমার কাছে ঘন ঘনই মনে হয়।
এত নিরামিষ কেন তুমি? তোমার তো উল্লাসে ফেটে পড়া উচিত যে সবচেয়ে সুন্দর ছেলেটা এত এত সুন্দরীদের পাত্তা না দিয়ে তোমায় যেচে ফোন করছে।
বিপরীত ব্যক্তিটি দেখবে না জেনেও প্রিয়া ঠোঁট বাঁকায়, বলে,
রূপ নিয়ে খুব গর্ব আপনার।
অনুভব ভাবের সঙ্গে বলল।
প্রতিপক্ষ যখন নিজেকে মুরব্বি হিসেবে জাহির করার চেষ্টা করে, তখন আমারও জাহির করার মতো কিছু থাকা উচিত, ঠিক কি না?
প্রিয়া ঠোঁট টিপে হাসে। অনুভব পুনরায় বলল।
রাতে খেয়েছো হাসু?
খেয়েছি। অনু ভাইয়া?
What nonsense! অনু ভাইয়া আবার কি?
আমারও একই প্রশ্ন, হাসু আবার কি?
অনুভব দুষ্টু হাসে।
আচ্ছা, শোধ নিচ্ছেন আপনি? কান খুলে শুনুন, আপনি আমার হাঁসমার্কা হাসু হয়ে থাকবেন চিরজীবন।
চিরজীবন স্বর্গোক্তি করে প্রিয়া, বিহ্বল হয় তার চিত্ত। রাতের ভারী বাতাস হঠাৎ পূবালি দমকা হাওয়ায় নীল হয়ে ফুরফুরে হয়ে যায়। মনের অলিন্দে সুদর্শন কেউ এসে চুপি চুপি আসর বসায়। প্রিয়া ভেবে পায় না এই ছেলেটা তাকে এত চায় কেন, কি এমন আছে তার মাঝে? অসুন্দরী প্রিয়া নয়, এটুকু ধারণা তার নিজের সম্পর্কে আছে। গড়পড়তা বাঙালির চোখে সে রূপবতী তরুণী, কিন্তু অনুভবের সুদর্শনতার কাছে নিতান্তই ফিকে। সে কি ওই নিখুঁত পুরুষটির আগ্রাসী প্লাবনে ভাসা প্রণয়ের যোগ্য? প্রিয়া ম্লান স্বরে বলে।
পান থেকে চুন খসলে গায়ে ফোসকা পড়ে আপনার।
পায়ে পাড়া দিয়ে ঝগড়া করেন, অথচ এত যে অবহেলা করি সে বেলায় আপনার গায়ে লাগে না।
কারণ আমি জানি সব বিষয়ে মুরব্বি হলেও the great Hitler lady এ একটা বিষয়েই নির্বোধ আর ভীতু। তাকে আমাকেই শিখিয়ে পড়িয়ে প্রেমিকা বানাতে হবে। মাস্টার হিসেবে আমি খুবই স্ট্রিক্ট, ছাত্রী পড়া না শেখা অবধি হাল ছাড়ব না।
প্রিয়ার পক্ষ থেকে জবাব না পেয়ে অনুভব ব্যাকস্বরে বলে।
এই মেয়ে, কথা বলো না কেন?
কি বলবো?
অনুভব দাম্ভিক কণ্ঠে বলল।
The most handsome guy you have ever seen. সে তোমায় হাসু বলে ডাকবে তার অন্তিম শ্বাস অবধি। তোমার তো গর্ব হওয়া উচিত।
প্রিয়া নিঃশব্দে হাসে, প্রকাশ করে না সে। অভিব্যক্তি গম্ভীর স্বরে বলে।
গর্বে বুক ফেটে যাচ্ছে আমার। এখন রাখি।
আরেকটা কথা,
আবার কি?
প্রিয়া জানলে হিংসে করবে যে Hasu is the most beautiful lady I have ever seen in my life.
কণ্ঠের নীরবতায় নিশেরা সরব হয়, ছড়ায় মাদকতা। ঘনিয়ে আসা তমসায় মৃদু পূবালি হাওয়ায় মন এলিয়ে অনুভব ফিসফিস করে বলল।
হাসু লজ্জা পাচ্ছে নাকি প্রিয়া হিংসা করছে?
প্রিয়া তড়িঘড়ি করে ফোন কাটে। অনুভব ফোনের স্ক্রিনে তাকিয়ে নিঃশব্দে হাসে। এই মেয়ে আজ আর তার ফোন ধরবে না। খাজনার চেয়ে বাজনা বেশি, কথাটার যথার্থতা দিগন্ত খুঁজে পেল মাথার উপর ঘূর্ণায়মান ফ্যানটা দেখে। বাতাস যতটা না ধীর শব্দ ততটাই উচ্চ। তবে ফ্যানের চেয়ে দিগন্ত ওরফে হালমের কৌতূহল বন্ধু অনুভবের দিকে। বাড়িছাড়া হয়ে ভার্সিটির হলে এসে ছেলেটার লাইফস্টাইল একদম বদলে গেছে। মেয়েদের নজরবিলাসী অনুভব এখন দিনরাত চাকরির পড়া পড়ছে। অনিশ্চিত ভবিষ্যৎকে নিশ্চিত করার ভাবনায় তার অবস্থাটা এমন হয়েছে যে দাড়ি গোঁফ গজিয়ে সুন্দর মুখটা চেনা যাচ্ছে না। পরিশ্রম তার চোখে মুখে উপচে পড়েছে। ওদের ফাইনাল সেমিস্টার শেষ হয়ে গেছে। এখন আর আগের মতো আড্ডাবাজি ঘোরাঘুরি হয় না। সবাই এখন ভবিষ্যৎ গুছিয়ে নিতে তৎপর। ওরা বুঝতে পারছে জীবনটা ক্রমশ স্বস্তির গণ্ডি পেরিয়ে যাচ্ছে। নির্ঝঞ্ঝাট নির্ভাবনার জীবনটা বাস্তবতার বেড়াজালে আটকে যাচ্ছে ক্রমশ। দিগন্তের বুক চিরে দীর্ঘশ্বাস বের হয়। মেহগনি গাছের ফাঁক গলে বিকেলের কোমল ছটা এসে উঁকি দিচ্ছে জানালায়। দিগন্ত পা ঝুলিয়ে শুয়ে আছে অনুভবের বিছানায়। অনুভব তার পাশেই দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছে। বন্ধুর উদ্দেশ্যে বলল।
তুই সত্যি ইউএস চলে যাবি?
দিগন্ত বিরস গলায় উত্তর দেয়।
একদমই যেতে চাই না দোস্ত।
সুযোগ আছে, যাবি না কেন?
তুইও চল, আমি একলা বনবাসে যাব কেন, তোকে নিয়েই যাই।
অনুভব হেসে ফেলল।
আমার সুযোগও নেই, ইচ্ছেও নেই, কারণ আমার পিছু টান আছে। শুধু একটা চাকরি দরকার, তাহলেই পত্নীনিষ্ঠ সংসারী হয়ে যাব। কিন্তু তোর সুযোগ আছে, পিছু টানও নেই, বোকামো করে কেন হারাবি?
দিগন্ত উঠে বসে অনুভবের হাঁটুতে ঘুষি দেয়।
এখনই পর করে দিয়েছিস, তোরা আমার পিছুটান নয়।
অনুভব ব্যথায় কুঁকড়ে যায়। দিগন্তের বাহুতে পাল্টা আঘাত করে বলে,
হারামি হালুম, এটা পিছুটানের নমুনা ছিল?
বেশ করেছি, তুই আইসোস পড়াই ডুবে। ইকরির কোনো খবর নেই। টুকটুকি বোকাটার কথা তো বাদই দিলাম। আমার মনে হচ্ছে সবাই এক সমুদ্র দূরে দূরে অবস্থান করছি। আমি চলে গেলে তোরা কেউ মনে রাখবি না।
দিগন্তকে দেখাচ্ছে গাল ফোলানো বাচ্চাদের মতো। ছেলেটির মাঝে সরলতার গাঢ় প্রলেপ আছে বলেই বালকের ন্যায় নিষ্পাপ দেখায় চোখ দুটি। অনুভব হেসে ওর গাল টেনে দিয়ে বলল,
তুই কিন্তু ন্যাকা হয়ে যাচ্ছিস হালুম, কার সঙ্গে মিশতেছিস আল্লাহ মালুম।
দিগন্ত ওর হাত ছড়িয়ে দিয়ে সন্দেহ দৃষ্টি নিক্ষেপ করে বলল,
তুই কি কোনো কারণে আপসেট?
অনুভব দীর্ঘশ্বাস ফেলে। তার হৃদয়ের রানী আবারও তাকে উপেক্ষা করতে শুরু করেছে। বেশ কয়েকদিন হলো তাদের ঠিকঠাক যোগাযোগ নেই। না টিউশনিতে গেলে দেখা হয় আর না তার এলাকায় গেলে। নিজের দোষটা কোথায় অনুভব খুঁজে পাচ্ছে না, কিন্তু সমস্যা যে জটিল তা নিয়ে সংশয় নেই। উদাসী গলায় বলল,
প্রেমানল বুঝিস বন্ধু? তুষের আগুনের চেয়েও জ্বালাময়ী যার শিখা, অন্তর পুড়ে খাক করে দেওয়ার বিনিময়েও এক আনা প্রেম মেলে না।
দিগন্ত বিজ্ঞের ন্যায় ঘাড় হেলিয়ে বলল।
হুম, বুঝলাম।